আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচনে প্রথম থেকেই ছাত্র শিবির একের পর এক চমক দেখিয়ে সকল বাধা পেরিয়ে এগুচ্ছে লক্ষ্যের দিকে এবং জনসমর্থন বেড়ে যাচ্ছে ছাত্রছাত্রীদের ও জনমানুষের কাছে। কি জাদু জানে ওরা? না, কোনো জাদু নয়, ইসলামিক আদর্শ সমস্ত অস্তিত্বে ধারণ করাই মূল কারণ। এটা সবচেয়ে ভালো জানে বামেরা ও তথাকথিত বাম সুশীল। তাই তো সারা জীবন চক্রান্ত করে ওদের জনবিচ্ছিন্ন রেখেছে। আর কত শেষ বলে তো একটা কথা আছে, এই শেষ থেকেই শুরু করছে শিবির। দেখা যাক কি হয়, বাম সুশীলরা কি চাল চালে এবার। অস্ট্রেলিয়া প্রবাসী জনাব বনি আমিন বলেছেন, Shibir Panel যদি ৮০% জয় লাভ করে তবে তিনি প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র ও একজন ছাত্রীকে অস্ট্রেলিয়ায় তার নিজ খরচে পড়াতে নিয়ে যাবেন। অপরদিকে বুস্ট সফট লিমিটেড এর ম্যানেজিং ডিরেক্টর জনাব তৈয়বুর রহমান খান ঘোষণা দিয়েছেন, Shibir Panel জয়লাভ করলে সাদিক ফরহাদের মাধ্যমে ১০০টি ল্যাপটপ উপহার দিবে ডাকসুর ছাত্রছাত্রীদের জন্য। এরকম আরও হাজার হাজার মানুষের পজিটিভ কমেন্টস ভালোবাসার বৃষ্টি হয়ে ঝরছে শিবিরের উপর। আর এর ফলাফল জানতে অপেক্ষা করতে হবে আগামী ৯ তারিখ পর্যন্ত। এই প্রসঙ্গে আপনার মতামত কি লিখুন কমেন্ট বক্সে। জনাব বনি আমিনের উল্লেখযোগ্য কিছু ফেসবুক পোস্ট হল, ডাকসুতে ১৯৭১ সালের পর নির্বাচিত কোনো ছাত্র সংসদের ভিপি এবং জিএস সৎ ছিল যদি কেউ প্রমাণ করতে পারে, তার জন্য ২০,০০০ মার্কিন ডলার পুরস্কার থাকবে। অন্যটি হল, ডাকসুতে ছাত্র শিবির জিতলে দলের সিনিয়র নেতা এমপিদেরকে ড্যাশ ড্যাশ সাপ্লাই দেওয়া বন্ধ হয়ে যাবে, আতঙ্কে বিএনপি নেতারা নির্ঘুম রাত কাটাচ্ছে। এবং গত ২০ বছরের খতিয়ান দেখে শুধু একজন চাঁদাবাজ নারীবাজ ছাত্র শিবিরের নাম প্রমাণ সহ বলুন এবং জিতে নিন নগদ ২,০০০ মার্কিন ডলার। আল্লাহ হাফেজ।